পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করবে বাংলাদেশ সেনাবাহিনী। দুই দেশের মধ্যে যৌথ সামরিক সহযোগিতার অংশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ফোর্সকে সামরিক প্রশিক্ষণ দিবে পাকিস্তান সেনাবাহিনী। সম্প্রতি ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম এএনআই ভারতীয় গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছেন। বর্তমানে বাংলাদেশের কৌশলগত মিত্র হচ্ছে পাকিস্তান। বিশেষ করে প্রতিবেশী ভারতকে চাপে রাখতে পাকিস্তানের সাথে বাংলাদেশের সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা পাকিস্তানের এলিট ফোর্স এসএসজি থেকে প্রশিক্ষণ গ্রহণ করবে। পাকিস্তানের সেনাবাহিনীর স্পেশাল ফোর্স এসএসজি হচ্ছে পৃথিবীর অন্যতম একটি সেরা স্পেশাল ফোর্স। পাক ভারত যুদ্ধের সময় ভারতের কাছে সবসময় এক আতঙ্কের নাম হচ্ছে পাকিস্তান এসএসজি ফোর্স। ভারতের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনায় এসএসজি ফোর্সের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। এমনকি ভারতের সীমানার ভেতরে ঢুকে বেশ কয়েকবার দুঃসাহসিক অভিযান পরিচালনা করেছে পাকিস্তানের এসএসজি ফোর্সের সৈন্যরা। তাছাড়া ভারতের অভ্যন্তরে গুপ্ত হত্যা, হানি ট্র্যাপ সহ নানা জটিল মিশনে অংশ নেয় পাকিস্তানের এই বাহিনীটি। পাকিস্তানের এই দুর্ধর্ষ বাহিনীটির কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করবে বাংলাদেশ সেনাবাহিনী, যার ফলে বাংলাদেশ সেনাবাহিনীর পেশাগত দক্ষতা আরও বেশি বৃদ্ধি পাবে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এখন থেকে নিয়মিত পাকিস্তান মিলিটারি একাডেমি থেকে প্রশিক্ষণ গ্রহণ করবে বলে জানিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। সম্প্রতি মিশরের ডি এইট সম্মেলনে পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকালে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে প্রশিক্ষণ বিনিময় কর্মসূচির প্রস্তাব দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ডক্টর ইউনূসের সেই প্রস্তাবে ইতিবাচক সাড়া দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছর থেকে পাকিস্তানি মিলিটারি একাডেমি থেকে প্রশিক্ষণ নিতে পারবে বাংলাদেশের সেনা সদস্যরা। ভারতীয় গোয়েন্দা সূত্রগুলোর বরাত দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা এএনআই। পাকিস্তান সেনাবাহিনীর প্রশিক্ষণের মান খুবই উচ্চতর, যার কারণে পৃথিবীর বিভিন্ন দেশের সামরিক কর্মকর্তারা পাকিস্তানের সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে আসেন। বর্তমানে পাকিস্তান মিলিটারি একাডেমি থেকে বিশ্বের মোট একশো পঁয়ত্রিশটি দেশের সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা পাকিস্তান থেকে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে থাকে। আর এ তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, তুরস্ক এবং সৌদি আরবের মতো দেশও। মূলত প্রশিক্ষণ বিনিময় কর্মসূচির অংশ হিসেবে এসব দেশ পাকিস্তানি মিলিটারি ট্রেনিং নিতে আসে।
শেখ হাসিনার শাসনামলে গত পনেরো বছর বাংলাদেশের কোনো সেনা কর্মকর্তা পাকিস্তানের মিলিটারি প্রশিক্ষণে অংশগ্রহণ করেননি। বাংলাদেশ সেনাবাহিনীকে শক্তিশালী করতে পাকিস্তানের এসএসজি সিলেবাস অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিবে পাকিস্তান। মূলত ভারতের বিপরীতে বাংলাদেশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী করতেই এমন উদ্যোগ নিয়েছে পাকিস্তান। বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের এসএসজির সিলেবাস অনুযায়ী প্রশিক্ষণ গ্রহণ করলে ভারতের বিরুদ্ধে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় বাংলাদেশ সেনাবাহিনী আরও বেশি আত্মবিশ্বাসী হবে। শেখ হাসিনা পতনের পর থেকে সামরিক শক্তি বৃদ্ধিতে মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশ সেনাবাহিনী। আর বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে পাকিস্তান। বিশেষ করে ভারতের ক্রমবর্ধমান হিন্দুত্ববাদী বিজেপির শীর্ষস্থানীয় নেতারা যেভাবে বাংলাদেশ দখলের হুমকি দেন, তাতে করে ভবিষ্যতে বাংলাদেশ ভারত যুদ্ধ সংগঠিত হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। তাই বাংলাদেশকে আগে থেকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এক্ষেত্রে পাকিস্তান সামরিক বাহিনীর অভিজ্ঞতা বাংলাদেশকে কাজে লাগাতে হবে, কারণ পাকিস্তানের সাথে ভারতের দীর্ঘ যুদ্ধের ইতিহাস রয়েছে। পাকিস্তান যদি তাদের সামরিক কলা কৌশলগুলি বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে শেয়ার করে, তাহলে সেটি বাংলাদেশ সেনাবাহিনীকে রণকৌশল নির্ধারণে সহায়ক ভূমিকা পালন করবে। অতীতেও পাকিস্তানের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল। দু হাজার আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় থাকাকালে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করত। শুধু সেনাবাহিনী নয়, সেনাবাহিনীর পাশাপাশি বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের সৈন্যরাও পাকিস্তান থেকে ট্রেনিং গ্রহণ করত। বিশেষ করে পাকিস্তান সীমান্তরক্ষী বাহিনী পাঞ্জাব রেঞ্জার্সের কাছ থেকে নিয়মিতভাবে প্রশিক্ষণ গ্রহণ করত বাংলাদেশের বিডিআরের জওয়ানরা। তৎকালীন সময়ে বাংলাদেশ বর্ডার গার্ড ও পাকিস্তান সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে নিয়মিত প্রশিক্ষণ বিনিময় হতো, যার ফলে বাংলাদেশের বিডিআরের পেশাগত দক্ষতাও ছিল বিএসএফের চেয়ে কয়েক গুণ বেশি। সে সময় ভারতীয় বিএসএফ বাংলাদেশের দিকে একটি গুলি ছোড়ার সাহসও পেত না, কারণ বিএসএফ খুব ভালো করেই জানত বাংলাদেশের দিকে একটি গুলি ছুড়লে বাংলাদেশের বিডিআর তার দ্বিগুণ শক্তি হয়ে বিএসএফকে সমুচিত জবাব দেবে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের সাথে পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে নিয়মিত প্রশিক্ষণ বিনিময়ের ফলে বিডিআর সৈন্যরা খুব সহজেই পাকিস্তান সীমান্তরক্ষীদের কাছ থেকে যুদ্ধের বিভিন্ন কলাকৌশল শিখতে পারত। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী রেঞ্জার্সের মধ্যেই প্রায় সীমান্তে গোলাগুলি হয়, যার ফলে বিএসএফের রণকৌশল সম্পর্কে পাকিস্তান সীমান্তরক্ষীদের বেশ ভালো ধারণা রয়েছে।
বাংলাদেশ যদি পাকিস্তান রেঞ্জার্সের অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে প্রশিক্ষণ দিতে পারে, তাহলে সেটি বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে। ভারত পাকিস্তান সীমান্ত যুদ্ধে প্রায়শই দেখা যায় পাকিস্তানের চেয়ে দ্বিগুণ তিনগুণ বেশি ভারতীয় সৈন্য মারা যায়। এর মূল কারণ পাকিস্তান সীমান্তরক্ষী বাহিনী রেঞ্জার্সের পেশাগত দক্ষতা। দু হাজার এক সালে বাংলাদেশ ভারত সীমান্ত যুদ্ধে বিডিআর প্রায় দুশো জন ভারতীয় বিএসএফকে হত্যা করে। এর মাস্টারমাইন্ড ছিল পাকিস্তান রেঞ্জার্স থেকে প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডার নজরুল ইসলাম। বাংলাদেশের সীমান্ত রক্ষার প্রথম ফ্রন্ট লাইন হচ্ছে বিজিবি। সেনাবাহিনী যুদ্ধে যোগ দেওয়ার আগ পর্যন্ত বিজিবিকে সীমান্তে লড়াই করতে হয়। এজন্য বিজিবিকে আরও শক্তিশালী করতে হবে। প্রয়োজনে বিজিবি জওয়ানদের আরও বেশি পরিমাণে পাকিস্তানে প্রশিক্ষণ গ্রহণ করতে পাঠাতে হবে। অতীতে ভারতীয় বিএসএফ বাংলাদেশের সীমান্তে একটি গুলি মারলে বাংলাদেশের বিডিআর সৈন্যরা পাল্টা ভারতের দুইটি লাশ ফেলে দিত। এজন্য বিএনপি শাসনামলে সীমান্ত হত্যা খুবই কম ছিল। সে সময় বাংলাদেশের বিডিআরের সৈন্যদের বাঘের মতো ভয় পেত বিএসএফ। ভারতের হুমকি মোকাবেলায় পূর্বের মতো পাকিস্তান সীমান্তরক্ষী বাহিনীর সাথে প্রশিক্ষণ বিনিময় কর্মসূচি শুরু করা অত্যন্ত জরুরি। বাংলাদেশ এবং পাকিস্তানের কৌশলগত প্রতিপক্ষ ভারত। উভয় দেশেরই এক এবং অভিন্ন শত্রু ভারত। সুতরাং উভয় দেশের মধ্যে বড় ধরনের কোনো সামরিক চুক্তি হলে সেটি ভারতের জন্য বিপজ্জনক হয়ে উঠবে। পাকিস্তানের মিসাইল ভান্ডার বেশ সমৃদ্ধ। দেশটি বিভিন্ন পাল্লার মিসাইল তৈরি করতে সক্ষম। তাই দেশটি থেকে সহযোগিতা নিয়ে দূরপাল্লার মিসাইলও তৈরি করতে পারবে বাংলাদেশ। আর বাংলাদেশ শক্তিশালী দেশ হলে সেটি পাকিস্তানের স্বার্থের জন্য লাভজনক, কারণ ভারত দুই দিকে দুই শক্তিশালী প্রতিবেশীর দ্বারা চাপে থাকবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ভারতের আগ্রাসন মোকাবেলায় পাকিস্তান ও বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে প্রশিক্ষণ বিনিময় কর্মসূচি আরও জোরদার হওয়া প্রয়োজন? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।